দানিয়াল আলাইহিস সালামের মতো নবী, জিনাকে হিব্বুল্লাহ বলা হয়, হিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসা। আমাদের নবীজি যখন দুনিয়াতে আসেন তো মাত্র ওনাকে চাদরের উপরে রাখা হয়েছে, রাখতে দেরি, উনি সেজদায় যেতে দেরি করেন নাই। লম্বা সেজদার পরে উনি আত্তাহিয়াতুর সুরতে উঠা বসছেন, শাহাদত আঙ্গুলি উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। কিতাবে আছে আম্মা জান রুম আর পারস্যের সমস্ত বড় বড় উপস্থাপনা কামরায় বসে দেখতেছিলেন, আর আম্মা জান আশ্চর্য হইতেছিলেন। তো একটু পরে যখন শুয়ে পড়ছেন, দৌড়াইয়া কোলে নিছেন, কোলে নিতে দেরি, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই। আর কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে, ঢুকতে ঢুকতে ঢুকতে, আরবিতে এটাকে গমাম বলে, গমাম। ঢুকতে ঢুকতে পুরা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে, তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফল, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। কেন? হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, সমগ্র সৃষ্টি আর জগৎ যেন আমার বন্ধুকে চেহারায় নামে গুণে চিনে। পর মুহূর্তে যেন কেউ না বলতে পারে যে আমি চিনি না, এই কথা যেন না বলতে পারে যে ভুলে ব্যবহার ভুল হয়ে গেছে। তারপরে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, মাত্র কয়েক মিনিট আগের বাচ্চা বসে রুহানি জগতের সব এই সিনায় বড়। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমন কি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও, যত ভালো গুণ আছে সব ঢুকাও। তারপরে বলছে বিশ নবীর বিশটা গুণ দাও। আতুহু খলুকা আদম, তর্জমা করবো না কিন্তু, আতুহু খুলুকা আদম মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমাতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবর আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ও ইলমাল খিজির। বিশটা গুণ ঢুকাও। তো ফেরেশতারা আওয়াজ দিছে, নবী তো সোয়া লক্ষ, মাত্র তো বিশ জনের নাম বললেন। তো উপর থেকে জবাব আসছে, অগবিদুহু ফি জামি সমস্ত নবীদের আখলাকের ভিতরে এই বাচ্চাকে ডুবায় গেল।
সুবহানাল্লাহ।
তো দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা দিছিলেন, ওই আপনার কপাল কত বড় এটা দেখাইতেছিলাম। দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ যা প্রশংসা দেখতেছি উম্মতে মুহাম্মাদির, উম্মত হইতে চাইলে তো হওয়া যাবে না, কেননা ওরা আসবে অনেক পরে, আমি চলে আসছি আগে, তো আমি একটা দোয়া করি আপনার কাছে, সেটা হলো আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মাদি আসার পরে এদের হাতের মাধ্যমে যেন আমাকে কাফন আর দাফন করা হয়।
সুবহানাল্লাহ।
বলেন, যে নবী আপনার হাতে কাফন দাফন চায়, আপনার ভাগ্যটা কত বড় ভাবেন না, ভাবতেও পারেন না, তুলনাও করতে পারেন না আপনার কপালটা কত বড়। নবী চাইতেছে নবী। আরেকটা বড় শোনামো, মুসা আলাইহিস সালাম তো ফাতারাদা তাওরাত, তাওরাত কিতাবকে সরায়া দিয়া বলছে আল্লাহ উম্মত বানায় দেন।
সুবহানাল্লাহ।
কেননা কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, মুসা আলাইহিস সালাম বলতেছে তাওরাত উল্টাইলেই খালি উম্মতে মুহাম্মাদির গান, খালি এদের আলোচনা, আমার নবী হওয়া দরকার নাই, উম্মতি বানায় দেন।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ বলে অনেক আগে চলে আসছো, এটা সম্ভব না। আগেরটা শুনাইলাম না, ওরা মারা মানবে না, আগেরটা যদি শুনাই তো মানতে চাইব না। এইবার ভাবেন আপনার কপাল কত বড়। আরো দুই একটা দেখাই। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর।
সুবহানাল্লাহ।
বলছে প্রমাণ, তা আমার চেয়ে বেশি ভালোবাসা যদি না হইতো আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত প্রত্যেক মানুষকে জানায় দিতে দেরি করেন নাই, ডোল পিটায় জানায় দিছে।
জি
জিজ্ঞেস করেন কোরআনে আছে না নাই? কিন্তু উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না।
সুবহানাল্লাহ।
এই যুবকরা বলুক, ওরা নাচ না গান না এছাড়া সারা দিন যা দেখে নেটের ভিতরে, যদি বাড়িতে মা বাবা জানতো বুকে হাত দিয়ে বলুক তো জায়গা দিত কি দিত না?
দিত না, দিত না।
হ্যাঁ, একটা দেখায় দিব না আবার গাড়ি আটকায় দিব, আল্লাহই জানে। একটা দেখাম, হম, দুইজন তিনজন মিলা নাচ দেখতে থাকে।
দেখান, দেখান। জি
এক সময় একজনে খোঁচা দেয়, দেখছোস জিনিসটা কিরম, ওরা জিনিস কয় না, ওরা ম দিয়া কয়, ম দিয়া।
জি
ওগো কোডওয়ার্ড শুরু হয়েছে কি দিয়া?
জি মদিয়া।
হুজুরে মনে হয় বোঝে না, ওরা বুঝছে ম কি।
জি জি জি
হ্যাঁ, জিনিসটা কি? সাথে সাথে গরম হইতে দেরি হয় না। এখন মজা নিবে কি দিয়া? মোবাইলে তো হাত ঢোকে না, কোথায় নাচে এটাও তো জানে না, তো মোবাইলে টাচ করে চুমা দেয়।
জি
জিগান
জি
হুজুরে নাউজুবিল্লাহ পড়ে কোন কই যান? সত্য তো?
সত্য।
হ্যাঁ, কে লুকায়? আমি তো একদিনের চুমার কথা বললাম, এরকম তো ডেলি চুমা দেয় শতবার।
আল্লাহ। জি।
কে লুকায়?
আল্লাহ।
আদম করতে না হয় আমি এখনই ছুটবো হাউজে কাউসারে, পিপাসিত উম্মতকে পানি পান করাবো, ওইখান থেকে ছুটবো মিজানে। যদি পাল্লা না ঝোঁকে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো তো লাগাবো কোথায়? মিজানের ওইখানে কাজে লাগাবো। আপনি আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন সালতুতা, আমি চাইলে নাকি দিবেন, সাফি তু সাফা, আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন। লা ইউখসিকা ফি উম্মতিক, আমার উম্মতের ব্যাপারে আপনি আমাকে লজ্জিত করবেন না। আপনি আমাকে আগেই জানায়া দিয়েছেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমাকে রাজি করে ছাড়বেন। আমিও বইলা আসছি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকাকালীন আমি আপনার উপরে রাজি হব না, না, না। আমি তো মিজানে দৌড়াবো, তারপর আমি পুলসিরাতে দৌড়াবো। কিন্তু আফসোস তো ওইখানেই, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আরে রাগ হবেন বলবো? হ্যাঁ, শুধু মোহাব্বত মোহাব্বত করেন। একজনও তো নাই এখানে গত শুক্রবারে এক হাজার দুরূদ পড়ছে, একজন একজন না স্টেজে আছে না স্টেজের বাহিরে আছে। কি মহব্বত করেন আপনি? বাকিটা তো বাদেই দিলাম। পাঁচশো বার পড়ছে এরকম তো নাই, দুইশো বার পড়ছে এরকম তো নাই, আছে মনে হয় দুইশো বার দুই একজন। কোন যুবক বলুক আমি শুক্রবারে দশ বার দুরূদ পড়ছি। আপনার নবী তো আপনার কাছে আবেদন করলো, আপনার কাছে দরখাস্ত করা গেল, আবেদন করা গেল, অনুরোধ করা গেল, হাত পাইতা গেল। সহি হাদিস, প্রসিদ্ধ হাদিস, শুক্রবারে আমার উপরে দুরূদ বেশি বেশি পড়ে। শুধু শুক্রবারে, ছয় দিন পারো না, শুক্রবারে পড়ো। আপনি হাউজে কাউসারে দাঁড়াবেন কোন চেহারা নিয়া? শুধু বলবেন মহব্বত করি, প্রমাণ কি? কাহিনী মনে উঠলো, কাহিনী। খোরাসানে বলে এক ফ্যামিলি আসছে খোরাসানের বাদশার কাছে, বিধবা মহিলা, আট দশটা বাচ্চা নিয়া বলছে আমি আহলে বাইত, আমি খোরাসানের পাশের দেশ থেকে আসছি, শুনছি তুমি বড় দানবীর, বড় ইনসাফকারী, তুমি আমাকে একটু আশ্রয় দাও। তো বলতেছে বোন, এইখানে সবাই নিজেকে সাইয়েদ বলে, আমি কয়জনকে আশ্রয় দিব, তোর কাছে প্রমাণ কি দেখা? তো বলছে আমি বিধবা মেয়ে, প্রমাণ কোত্থেকে পাবো? তো ওইটা চলে গেছে।
তো আরেকজনে বলছে এখানে একজন অগ্নি পূজক আছে, ও বড় সদয়বান, বড় দানশীল, তুমি ওর কাছে যায় দেখতে পারো যে তোমাকে জায়গা দেয় কিনা। তো যায় অগ্নি পূজকের কাছে যখন বলছে, সে বলছে থাকো আমার এখানে, সব ব্যবস্থা করে দিতেছি। তো খোরাসানের বাদশা রাত্রে স্বপ্নে দেখছে একটা আল্লাহর রসুলকে, আল্লাহর রসুল জান্নাতে এক বিশাল মহলের সামনে দাঁড়ায় আছে, রাজমহলের সামনে। তো জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, এই রাজমহল কার? বলছে একজন মুসলমানের।
সুবহানাল্লাহ।
তো খোরাসানের বাদশাহ বলতেছে আমিও তো মুসলমান। তুই যে মুসলমান প্রমাণ দে। তো বলছে ইয়া রাসূলুল্লাহ আমি মুসলমান। বলছে তুই তো দিনের বেলা আমার মেয়ের কাছে প্রমাণ চাইলি, এখন তুইও আমারে প্রমাণ দে তুই মুসলমান কেমনে? তো আমরা যে ভালোবাসি প্রমাণ কি? রাগ হয় না, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি দুনিয়া ঘুরে বলতেছি, রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি এই জন্য বলি, যদি পারতাম বক্সের ভিতরে বইরা একটা নিয়ে আইতে আর চুপে চাপে বাংলাদেশের কোনোখানে বয়ায় দিতে, তাহলে আমার বিশ্বাস আমার ব্যবসা এমন জমা জমত, হুম, আর এক ব্যবসায় এমন দশ নামতো, বাংলাদেশের মানুষ খালি দেখতে থাকতো। যদি পারতাম একটা বক্সে বয়ে আনতে। কেন আমি গিরিশ গেছি, গিরিশের পাদ্রীরা এত বড় দাড়ি, এত বড় বাবরি, গিরিশরা অনেক লম্বা হয়। লোকমান আলাইহিস সালামের এলাকা তো গিরিশ, লোকমান আলাইহিস সালামের এলাকা কিন্তু গিরিশ। হুম, আমি যায়া বলতেছি না, যায়া বলতেছি না। সক্রেটিস, সক্রাটিসের বাড়িও গিরিশ, আমি দেখে আসছি আর বাড়ি। এ মুসলমান ছিল, দুটা মসজিদ আছে, একটা তালা দেওয়া, একটা গির্জা, একটা জাদুঘর বানানো। যদিও বলে সক্রেটিস মুসলমান না, মুসলমান সে। তো যেমন লম্বা তেমন লম্বা দাড়ি, বাবরি, কালো জুব্বা পরে, কালো পাগড়ি পরে, টকটকে সুন্দর। আপনাদেরকে আমি ছবি দেখাইতে পারি, আপনার মন গইলা যাবে, আপনি বলবেন নূর আর নূর, কিন্তু খ্রিস্টান পাদ্রী। আমি প্রথম গেছি দুই হাজার আটে, আর প্রথম ইজতেমা হইতেছিল এখানে। অলিম্পিক শুরু হয়েছে দুই হাজার চারে, আর প্রথম অলিম্পিক হয়েছে গ্রিসে। ওই স্টেডিয়ামে আমাদের ইজতেমা ছিল, স্টেডিয়াম ভাড়া করা। আমি বড় কাছের থেকে ওদেরকে দেখছি। এই জন্য পোপ সারা দুনিয়ায় যেতে পারে, গ্রিসে যেতে পারে না। কেননা আরবিতে গ্রিসকে বলে ইউনান, ইউনান সভ্যতা এখনো আছে। আর গ্রিসের পাদ্রীরা বলে যে দুনিয়ার অরাজকতার মূল হইল পোপ, এই জন্য পোপ গ্রিসে নিষিদ্ধ। আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না যে পোপ গ্রিসে গেছে, তার গ্রিসে ঢুকা নিষিদ্ধ। তো বলতেছিলাম মেরে দোস্ত, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা, আপনি প্রমাণ দিবেন কি দিয়া? আদর্শ ছাড়া। তো যেটা বুঝাইতেছিলাম, মুসলমান ছাপ নাই, কোরআন দিল চুমা নাই, কপাল খুলা দিলেন নবীর উম্মত বানায়া, তারপরেও নবীর আদর্শ নাই। তা আপনি সুখে থাকেন কি করে? আপনি মাথায় পিস্তল নিয়ে গুলি করবেন না তো কে করবে? আপনি রশি দিয়া ঘরে ঝুলবেন না তো কে ঝুলবে? আপনার দেশে হিরোইন বিক্রি হবে না তো কোন দেশে বিক্রি হবে? আপনার দেশের যুবকরা বাবা খাবে না তো কোন দেশের যুবকরা বাবা খাবে? আপনার দেশে ডাইল খাবে না তো তো খাবে কি? আপনি আমাকে